বুঝলাম না এখনো ভাবি আসছে না কেন? ভাবি কোথায়? ভাবি কি করছে কোনো কাজ? ও ভাবি,
ভাবি আপনি ভালো আছেন? ভাবি ভাবি ভাবি
এই তো ভালো, বসে। চশমা,
ভাবি আপনি ভালো আছেন?
এই তো ভালো।
ভাইয়া ভালো আছে?
ভাইয়া তো অনেক ভালো আছে, আগের কাজটা ছেড়ে দিয়েছে তো।
তাই কি কাজ করে এখন ভাইয়া?
এখন তো অনেক কাজ করে, সকালবেলা উঠে ওকে ডেকে ডেকে নেয়।
কি কাজ? ডেকে ডেকে নেই মানে বুঝলাম না, ভালোভাবে বলে।
জি, দোকানদাররা তো ওর জন্য পাগল হয়ে যায়,
ভাবি বাদ দেন, এখন বলেন কি কাজ করি?
রাস্তা ঝাড়ু দেয়।
ও, আমার স্বামীও না কাজ ছেড়ে দিয়ে অন্য একটা কাজ করে।
তাই?
হ্যাঁ, প্রতিটা দেশের মানুষ তার দরকার হয়, প্রতিটা ঘরে ঘরে, আপনার তো দোকানে দোকানে, আর আমার ঘরে ঘরে, বুঝছেন?
ও কি সুন্দর।
তাকে ছাড়া চলেই না।
তাই? ও কি সুন্দর, কি কাজ?
আসলে সে একজন মেথর।
ও এই রায়হান কই? রায়হান, রায়হান কই?
আর ভাবি আপনি?
তুমি না আমাকে ফেসবুক ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছো?
জি ভাবি, তার আগে তো আপনি ফেসবুকে পোস্ট দিয়েছেন আমাকে।
তাই
যাও রায়হান, চা নিয়ে এসো ভাবির জন্য।
তা ভাবি, আপনার বাড়িতে সবকিছু আছে, সোফার আছে, টিভি আছে, তারপরে ওই যে আর কি কি জানি কয় ওই আছে, তাহলে খাট নাই কেন?
হ্যাঁ, আপনার বাসায় তো সোফা আছে, টেবিল আছে, আলমারি আছে, সব আছে, খাট নেই কেন?
আসলে স্বামী বিদেশ তো তাই।
তাই? আচ্ছা ভাবি, আমার সরিষার তেল ফুরিয়ে গেছে, আপনার বাসায় কি আছে?
হ্যাঁ, ওই আনিচুর আসে তো, তাই সরিষার তেল লাগে।
ও ভাবি, আপনার মুখে না একটা কথাও আটকায় না।
না ভাবি, আপনি যা ভাবছেন তা না, আসলে সরিষার তেল দিয়ে মুড়ি খেতে পছন্দ করে তো তাই।
ও তাই বলুন। আচ্ছা ভাবি, আপনি বাড়িতে এত সময় কি করেন?
এটা করি ওটা করি, আর আনিচুরের সাথে করি।
ও ভাবি যান, আপনি অনেক দুষ্টু।
যা ভাবছো তা না, আসলে আনিচুর ফেয়ারওয়েল অনুষ্ঠান করবো তো তার রিহার্সেল করি।
তাহলে? ও তাই বলুন। আচ্ছা ভাবি, রায়হান কই?
হ্যাঁ বলুন।
চা আনতে এত দেরি হচ্ছে কেন? ও তাই, আচ্ছা থাক।
এই তুমি আমাকে ফেসবুকে লাইক দাও না কেন?
এই যে ভাবি চা। আর ভাবি কি বলেন, আপনার ছবিতে তো এত লাইক দিই, দুই চারটে লাইক দিই তো তাই থাকে না।
তাই না?
তাই ভাবি, আপনার এত মেকআপ করেন কেন আপনি?
হ্যাঁ বলেও। আসলে আমি লোহার মতো তো, না মেকআপ করলে ভালোই লাগে না।
ও তাই। রায়হান কই?
ভাবি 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 চায়ের টেনে না ভেঙে গেছে।
বেয়াদব, তুমি চাইতে ভেঙে ফেলেছো
ভাবি, সামান্য একটা টেনের জন্য কি আপনি মারলে?
কেন? আপনি হলে কি করতেন?
ওকে জুতো খুলে মারতাম।
ও আচ্ছা ভাবি, এত সুন্দর সুন্দর জিনিস আপনাকে কে কিনে দেয়?
আর বলেন না ভাবি, সবই আমাকে আনিচোর দেয়, শুধু নিচেরটা বাদে।
তাই? কোনটা?
আরে ভাবি, আপনি সবসময় নেগেটিভ কেন? জুতোটা।
ও তাই বলুন। আচ্ছা ভাবি, আমার বাসায় না একটা মেশিন আছে, বাঁকা জিনিস সোজা করা যায়।
তাই ভাবি, ওটাই তোমার লাগবে।
কেন?
আনিচোরটা বাঁকা তো, তাই সোজা করতে হবে।
কি বলেন, যান দুষ্টু আপনি অনেক।
আরে না ভাবি, ওটা না, আনিচোর চুলগুলো বাঁকা তো, ওগুলো সোজা করতে হবে।
ও তাই।
আসলে ভাবি, আপনি তো আমাকে অনেক যত্ন করলেন তো। আসলে আনিচোর বৌদি বাড়িতে এসে পড়েছে, ও যদি আমাকে না দেখে তাহলে একটু লজ্জা পাবে।
হ্যাঁ, ও আচ্ছা তাই তাই।
ও আমাকে অনেক কিছু দেয় তো, ওকেও দিতে হবে ভাবি। আমি আসি। হ্যাঁ ভাবি, আসি।
আর ভাবি যায় না ভাবি।